এই প্রথম তাকে ধান ঘাটতে দেখলাম, তাও আবার এত সুন্দর করে গাছ থেকে পেড়ে পাকা আম কাসুন্দি দিয়ে কাঁচামরিচ দিয়ে মেখে দিলাম। গ্রামে এসে একদিনের জন্য কি কি করলাম সেটা নিয়ে আজকের ভিডিওটি। আমাদের দুজনেরই খুব খারাপ একটা অভ্যাস, যেটা হলো আমরা কোনো কিছুই প্ল্যান করে করি না, হুটহাট করে সিদ্ধান্ত নিই আর হুটহাট করে এদিক সেদিক চলে যাই। যেমন আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে মনে হলো যে কোথাও একটা ঘুরে আসা দরকার, তাই আর দেরি না করে ভাবলাম যে একদিনের মধ্যে কোথা থেকে গিয়ে আবার ঘুরে চলে আসা যাবে। পরে মেহেক বলল যে ওর দাদা বাড়িতে যাবে, অনেক দিন নাকি দাদা দাদিকে দেখে না, তাই আর দেরি না করে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে কিন্তু বাইরে প্রচুর গরম ছিল, অনেক মাত্রায় রোদ ছিল। তারপরে আমরা কিছু লিচু নিয়ে নিতেছিলাম, আর এখানে লিচু কিনতে গিয়ে আমি আর মেহেকের আব্বু হাসতে হাসতে এক প্রকার মানে খুবই মজা পেয়েছিলাম। কারণ এখানে আমরা যখন লিচু কিনতে গিয়েছি, আমি সবসময় যেটা করি, আমি সবসময় লিচু গুনে নিই, কারণ ওরা যতই বেশি দেওয়ার চেষ্টা করুক না কেন, আমার কথা যে বান্ডিলে যেটা থাকে সেখান থেকে আমাকে গুনে দিতে হবে, বেশি নেব না। উনি বলছিল এখানে 100টা লিচুই আছে, একদম গুনতে হবে না। উনি উল্টো আমাকে আরও 4-5টা লিচু বেশি দিবে। পরে আমি বলছি আমার কোনো বেশি লিচুর দরকার নেই, আপনি এখান থেকে আমাকে গুনে দিবেন। তারপরে যেটা হয়েছে, 100টা লিচুর থেকে এখানে 80টা লিচু ছিল, একদম 20টা লিচুই কম ছিল। উনি বেশি দিলে না হলে আমাকে 4-5টা লিচুই বেশি দিত। তারপরেও দেখেন, এভাবে গুনে যদি আপনারা লিচু না কিনেন আপনারা ঠকবেন, এটা শিওর।
তো বাড়িতে আসতে না আসতে আমার আর মেহেকের খাওয়া দাওয়া স্টার্ট। আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদের মুখ
আমি মেহেকের দাদা বাড়িতে আসলে এগুলোই কারণ আমার ভাতের
পর একটা একটা এই খাবারগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে।
আর এই বিয়ে হয়েছে 7 বছরের বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত আমি শ্বশুরবাড়ি এসে এগুলোই বেশি খাই। সবার কাছে আমি পরিচিত দোকানের খাবার খাওয়া নিয়ে, মানে সবাই আমাকে এক কথাই বলে যে আমি আসলে পুরো দোকান ফাঁকা হয়ে যায়, এই আর কি। আমার কাছে ভালো লাগে দোকানের এই আবিজাবি খাবারগুলোই, আমি এগুলোই বেশি পছন্দ করি। তারপর গাছের ফ্রেশ ফ্রেশ ফল সবজি এগুলো তো আছে, এগুলো খাবো আর বস্তা ভরে ভরে নিয়ে যাব। গ্রামে আসবেন আর গ্রাম থেকে এসে গ্রামের ফ্রেশ ফল সবজি খাবেন না, এমনকি যাওয়ার সময় বস্তা ভরে নিয়ে যাবেন না, এরকম কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো খেয়েও যাই, বস্তা ভরে নিয়েও যাই। তারপর এখানে মেহেকের দাদি কাজ করতেছিল, ধান ঘাটা বলে এখানে। তো আমিও এটা করতেছিলাম, কিন্তু আমি একদমই পারতেছিলাম না, কিন্তু আমার খুব শখ করার, তাই করতেছি। মেহেকের আব্বু আমাকে বলতেছিল আমার নাকি হয় না, তাই বলছি তুমি করে দেখাও। ওই যে সে আমাকে করে দেখাচ্ছে আর জিজ্ঞেস করতেছে যে আম্মা হইতেছে নাকি আমারটা। তো যাক, আমার মনে হলো যে মেহেকের আব্বু আমার থেকে ভালোই পারে ধান ঘাটতে। বাইরে প্রচণ্ড রোদ, ধান শুকানোর জন্য পারফেক্ট একটা দিন ছিল আজকের দিনটা। আমাদের সাভারের থেকে গ্রামে আমার মনে হয়েছে অনেক বেশি গরম। তারপরে আমরা গাছ থেকে ফ্রেশ ফ্রেশ আম পেড়ে নিলাম, আর মেহেকের আব্বু বলছে এইভাবে মেখে খাবে পাকা আমটাকে কাসুন্দি দিয়ে কাঁচামরিচ দিয়ে। আমি এর আগে কখনো কাউকে খেতেও দেখিনি আর নিজেও খাইনি। আজকে প্রথম এভাবে বানিয়ে দিলাম, মেহেকের আব্বু খাবে বললো, তাই। আমার কাছে একটুও খেতে ভালো লাগলো না, কিন্তু ওর কাছে নাকি বেশ ভালো লাগছে।
তারপর গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাই অন্যরকম। খাই আর না খাই, গাছ থেকে যে কোনো জিনিস পাড়ার মজাটাই অন্যরকম, কি বলেন? আমি আম কাঁঠাল এগুলো একদমই পছন্দ করি না বললেই চলে, কিন্তু আমার এগুলো গাছ থেকে পাড়তে কেন জানি না এত ভালো লাগে। বিশেষ করে আম, আমি বাজারের আম একদমই কিনি না যারা একদমই আম পছন্দ করেন না, তারপরও আমি বলবো যে গাছ থেকে ফ্রেশ আম পেড়ে সবাই কম বেশি খায়, অনেক আনন্দ নিয়ে মজা নিয়েই খায়, কারণ ওই গাছ থেকে ফ্রেশ আম পেড়ে খাওয়ার মজাটা সত্যি অন্যরকম হয়।
গাছ পেড়ে খাওয়ার মজাই আলাদা।
এক এক করে সব কিছু বস্তা বাঁধতেছি। মেহেকের দাদার বাগান থেকে যা যা পেয়েছি, ফল, সবজি, দুন্দুল, আরও চাল কুমড়ো, ওগুলোর ভিডিও করা হয়নি। আমার এই গ্রামে আসলে আমি সবজি বেশি করে নিয়ে যাব, এটা তো শিওর, কারণ আমি মাঝে মাঝে গ্রামে আসি সবজিগুলো নেওয়ার জন্যই, কারণ এখানে একদমই ফ্রেশ অথেন্টিক সবজি পাওয়া যায় বলে কথা। মেহেকের আব্বু ইচ্ছে করে আমাকে ব্যথা দিয়ে দিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজ।